হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। তো এখন সকাল এগারোটা পনেরো মিনিট বাজে আর কি। তো আমরা বাচ্চাকে স্কুলে দিয়ে এখানে আসলাম, তো একটা বান্ধবীর সাথে দেখা করব। তো এই যে বান্ধবীটার বাড়ি দেখতেই পাচ্ছ, কিন্তু গেট বন্ধ। এখন ফোন করব, ফোন করে ওকে বাইরে আসতে বলবো, দেখা যাক ও বের হয় কি না। ও একটু আসতে বললো। গাইস, আমরা তো অলরেডি ভিতরে ঢুকে গেলাম, কিন্তু দেখতেছি বাড়িতে কেউ নেই। দেখা যাক বের হয় কিনা। তো গাইস দেখতেই পাচ্ছ আমরা অলরেডি ভিতরে প্রবেশ করে ফেললাম।
আজ গাইসের বাড়ি
তো এখানে দেখো সামনেই ওর ঠাকুর ঘর।
আছে এত ঝিমুলা
তো গাইস দেখতে পাচ্ছ আমরা অলরেডি ভিতরে এসে বসে পড়লাম। তো দেখা যাক আমার বান্ধবী কী কী ব্যবস্থা নেয়। আর একটু পরেই চলে যাব এখান থেকে, কারণ এক্সাম চলছে, এক ঘন্টার মধ্যে শেষ হবে।
ফলো করা আছে। হ্যাঁ, ইয়ে খালি
কিছু আপাতত আমরা এখন চা খাচ্ছি। তো গাইস দেখতে পাচ্ছ চার পরে এখন আবার সেমাই খাচ্ছি।
মানে এমনি আর্নিং শুরু হয়েছে, এলে সেট আপ টেট আপ করে নেবে। পোস্ট অফিস থেকে কি কি যেন কি যেন আই কি কি করছো ভাই?
তো দেখতে থাকো ব্লগটা। তো গাইস দেখতেই পাচ্ছ এখন আমরা বান্ধবীর বাড়ি থেকে অলরেডি চলে যাচ্ছি স্কুলে। সো গাইস দেখতে পাচ্ছ আমি স্কুল থেকে ছেলেকে নিয়ে আসলাম বাড়িতে। আর হচ্ছে আমার ভাগ্নি, এই দেখো হচ্ছে এই যে আমার ভাগ্নি আমার কাছে ওদের বিস্কিট চাইলো বা কেক চাইলো যে মামি নিয়ে আসছে, কিন্তু আমি কোনো কিছু নিয়ে আসিনি, মনে ছিল না। তো কিছু না পেয়ে দেখো আমার ভাগ্নি হচ্ছে সাজগোজ করছে। শুনি না আমার ভাগ্নি কি বলে, কোথায় যাবি?
পার্টিতে।
তার জন্য সাজগোজ নিচ্ছ?
হুম।
বাহ, কেমন আছো বলো, কেমন আছো ওইখানে বলো, একটু টাটা করে দাও সবাইকে, টাটা।
হুম, ভালো আছে। টাটা। এই।
তো কারা কারা ভাগ্নির গালে কিস করো, এই যে দেখো আমার ভাগ্নিকে আমি কোনো কিছু দেইনি, অথচ কিস করলাম, ব্যাস আমার ভাগ্নি তাতেই সন্তুষ্ট, তাই না?
হুম।
বাহ। তো আমার ভাগ্নি মানে সেজে গুজে বললো যে মামি একটু দেখাও তো ক্যামেরার সামনে। তো গাইস তোমরাই বলো আমার ভাগ্নিকে কেমন লাগছে, মানে মামি ভাগ্নিকে দুজনকে কেমন লাগছে একটু কমেন্টে বলবা। Thank you so much, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে টাটা, thank you.
Tata.